নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খাবেন। একদম নতুন একটা রেসিপি, পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ইউটিউবের মধ্যে কোথাও এই রেসিপিটা খুঁজে পাবেন না, একদম নতুন ধরনের রেসিপি। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ দুধ। এখন গাজরগুলিকে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি দুই চামচ পেস্ট একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে চার চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। এখন ঘিটা একটু গরম হয়ে যাবার পর গাজরের পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। প্রায় এক মিনিটের মতো রান্না করে নেব। দেখুন গাজরের পেস্টের মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে ততক্ষণ নাড়তে হবে। যখন দুধটার মধ্যে বলক চলে আসবে তখন দিয়ে দিতে হবে দুই কাপ সুজি। আপনারা যতটুক দুধ দেবেন সেম পরিমাণ সুজিটা দিয়ে দেবেন। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা তখন লো টু মিডিয়ামের মধ্যে রেখেই রান্নাটা করতে হবে। যদি খুব বেশি শুকনো শুকনো মনে হয় তাহলে অল্প একটু দুধ অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা দুধের মধ্যেও দিয়ে দিতে পারেন। এখন দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সুজিটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সুজিটা এইরকম ডোতে পরিণত হচ্ছে। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর সুজিটা কিন্তু একদম কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। গরম অবস্থায় সুজিটা এইভাবে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি খুব বেশি গরম লাগে তাহলে একটু সময় রেখে দেবেন, তারপর ভালো করে মেখে নেবেন। আর অবশ্যই সুজির ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন সুজির ডোটা থেকে অল্প অল্প ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল করে নিয়েছি। দেখুন এইভাবে বলের মতো তৈরি করে নিতে হবে। সবটা ডো দিয়েই এইভাবে বলের মতো তৈরি করে নিয়েছি। এখন একটা থালার মধ্যে সবগুলি বল এইভাবে সাজিয়ে নিয়ে নিলাম। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম। এরকম একটা প্লেট মাঝখানে বসিয়ে দিলাম। তারপর থালাটা তার উপর দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর অনেকটাই কিন্তু বলগুলি ফুলে উঠেছে। এখন থালাটা নামিয়ে নেব। আর বলগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ।
এখানে আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এই কাজটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি দুই চামচ গাজরের পেস্ট। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দুধটা একটু জাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজির বলগুলি। সুজির সবগুলি বল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। সবগুলি বল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এভাবে একদিন হলো গাজর দিয়ে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজাদার হয়। একবার খেলে বারবার বানিয়ে খাবেন। আর দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। এখন আপনাদেরকে একটা বল কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।